এগো কিনা ধানা কিনা রইল, এই ফেলা হচ্ছে নাই দেখো, এই ফেলা হচ্ছে নাই। কি করে হে চাষ করিব, কি হবে কুপা।
বানা চলছে এখন দেখো, নদিয়া সব লেগে ঢুকাই এটা একটু করে দাও।
গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
তো বন্ধুরা, এক জায়গায় যখন শিল্পী, লেখক প্লাস গায়ক থাকে তখন দেখুন তার কারুকার্য কীরকম হয়। সঙ্গে সঙ্গে গান লেখা আর সঙ্গে সঙ্গে কিন্তু মোহাম্মদ গলায় শুনতে পাবেন আপনারা সেই গান।
কবিতা সঙ্গে সঙ্গে গান লিখছে। এখানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার মিডিয়ামের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা কোরিয়ার ব্রিজের পাশে ছিলি।
তো এটা দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনারা অবশ্যই জুড়ে থাকুন ভিডিওতে।
কিন্তু এখানে লেখক আর গায়ক সঙ্গে আছে, আমাদের কবিতা দাদাও আছেন।
আর অভিনয় থাকছেন এই দেখুন মোটু পাতলু, মানে সঙ্গে সঙ্গে সব কিছু একদম শিল্পী প্লাস গায়ক প্লাস লিরিক্স সব কিছু এখন মজুদ আছে, বুঝতে পারছো?
এইটা আছে আমাদের মানে আজকে মানে লিরিক্সও চলছে, এদিকে গায়ক আছে আর এদিকে জুটিও আছে।
মানে কি ব্যাপার, এমন একটা জায়গায় আমরা পৌঁছে গেছি, সকলে আছে দেখুন। হ্যাঁ, তো দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো ভিডিওর সাথে থাকবেন সবাই।
আমাদের মিটআপটা মানে মিটআপের মিটিং হয়ে গেল, মিটআপের মিটিং
আর গানটাও মোহাম্মদ গলাতে। তো বুঝতে পারছেন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার পৌঁছে গেলে যা হয়। দেখুন মানে জল ঝড় মারছে না, দেখো পুরা জল পড়ছে, তার মধ্যে বানা চলছে এখন দেখো। আর আমরা তো আছি, দেখুন আমরা আছি ভিজে ভিজেই। আমাদের মিটিং অবশ্য শেষের দিকে, তার মধ্যে মোহাম্মদ দা যেহেতু পৌঁছে আছে, আর এদিকে প্রবীর দা পৌঁছে আছে, একজন লেখক আর এদিকে একজন গায়ক।
ঝিমঝিম বর্ষা পড়ছে,
তাহলে একটা বড় ইন্টারেস্টিং ব্যাপার। তো আপনাদেরকে সকলকে দেখাবো, সঙ্গে সঙ্গে কিন্তু গান লেখা চলছে আর সঙ্গে সঙ্গে কিন্তু গান কি বলবো গাওয়া হবে, এরকম ধরনের একটা ব্যাপার। সেই জায়গায় আমরা পৌঁছে আছি। আর মিটিং আমাদের প্রায় শেষের দিকে, সব কিছু নাস্তা পানি সব কিছু খাওয়া হয়ে গেছে। তো আলোচ্য বিষয় যে আমাদের মিটিং মানে আমাদের মিট আপ হবে কি, এটাই কনফার্ম। ভিতরে অনেক আছে, তো এরকম একটা সিচুয়েশান। তো গানটা আপনাদেরকে শোনাবো মোহাম্মদ দার গলায়, ভিডিওর সাথে থাকবেন।
আর আমিও এখানে উপস্থিত হয়েছি, ঠিক আছে, পৌঁছে গেছি আমিও, আর বাকি মেম্বারও চলে আসেছে।
হ্যাঁ, মেম্বার সবাই আছে, দেখো নবীন দা আছে, মোহাম্মদ দা আছে, আর প্রবীর দা আছে, প্লাস একটা লেখক বলতে গেলে মানে পুরানো একটা লেখক, এখনো গান করে। আর এদিকে মোটু পাতলু দুজনে আছে, আর দেখো পিন্টু দা আছে। সমস্ত আমরা পৌঁছে গেছি। তো ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, এটাই বলছি। আর মোহাম্মদ দার গলার আওয়াজটা আপনাদেরকে শোনাবো, সাথে থাকুন।
যাবে না কোথায়?
বাইরে আমরা চপ্পল রাখি ভাষা ঢুকা
নদিয়া দেখো,
ঠেংটা এদিকে করে দাও, এদিকে স্টপ করলা, সারি করে।
নদিয়া সব লেগে ঢুকাই দিও। এটা একটু করে দাও।
আরো
গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে। এই অবস্থা কি করবে? আর দেখো আলট্রা তো ঠিক আছে বাকি।
শুনো, এইখানে শুনুন।
নমস্কার, আজ আমরা কোরিয়া ব্রিজে সবাই উপস্থিত হয়েছি। একটা ছোট্ট হালকা করে একটা মিট আপ ছিল। মিট আপ মানে হচ্ছে যে যত প্রায়
হবে মিটাপটা হবে।
হালকা করে একটা মিট আপ ছিল এবং আর আগামী দিনে আবার মিট আপ হবে আর কি। তো আজকে যখন এই উপস্থিত হয়েছি, তো আজকে দেখতে পাচ্ছি সবাই যে ঘন ঘন জল পড়ছে, প্রতিনিয়ত জল পড়ছে, জলের শেষেই নাই। অনেক চাষি চারা ফেলতে পারেছে, আবার অনেক চাষি চারা ফেলতে পারে না। আজ আমাদের কিনা ধান কিনে হয়ে গেছে, আবার চারা যারা ফেলেছে তাদের গলে যাচ্ছে। সেই নিয়ে আজকে মিট আপ এসে একটা ছোট্ট করে গান লেগেছি। সেই গানটা অল্প কোথায়, আজকে আমাদের ঢোলও নাই, মাদুলও নাই, আজকে সানাইও নাই, না আছে বাদ্যযন্ত্র। তাও মোহাম্মদ আনসারীকে আমরা পেয়েছি, ছৌ জগতের জনপ্রিয় ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারী, আর আমি প্রবীর সহিস। তো আজ সেই ঝুমুর গানটা এখন কোথায় কোথায় বিনা বাদ্যযন্ত্রে একখানা ঝুমুর হবে।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা বলুন।
আমার নাম প্রবীর সহিস,
কোথায় ঘর হে তোমার?
মাগুরে।
আচ্ছা
চলো চলো শুরু করো।
নমস্কার। তো যাই হোক, প্রবীর সহিস গানটা লিখেছে, তো আমি দু কলির মতন গানটা নিয়ে আসছি। ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার কমেন্ট করবেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আশা করি কেউ খারাপ কমেন্ট করবেন নাই, কেন আমাদের তো এখন বাদ্যযন্ত্র কিছু নেই সামনে। তো যাই হোক, যতটুকু আমি চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে। আহা,
বাবু
এ ভাই দিনে রাতে পড়েছে জল, আর বাদিব হাল টলমল। হে
তারপর নাতি।
এগো দিনে রাতে এ দাদা পড়েছে জল, আর বাদিব হাল টলমল। হে এগো ফেলা চারা গেল গোলে, এগো কিনা ধান কিনা রইল, এই ফেলা হচ্ছে নাই দেখো, এই ফেলা হচ্ছে নাই।
কি করে হে চাষ করিব, কি হবে কুপাই, এগো কিনা ধান কিনা রইল, এগো ফেলা চারা গলে গেল, এগো কিনা ধান কিনা রইল, এই ফেলা হচ্ছে নাই দেখো, এই ফেলা হচ্ছে নাই।
ও তারপরে
কি করে হে চাষ করিব, কি হবে কুপাই। সত্যি দাদা, কিনা চারা কিনাই রইল, এখনো ফেলতে পারলি নাই, তো সেটাই বলে। তবে মনটা দেখি নাই আগে, বোধহয় উপর বালা গেছে রাগাই হে। তবে মনটা দেখি নাই আগে, বোধহয় উপর বালা গেছে রাগাই হে। কবির বলে অধর্মে মাতেছে সবাই দেখো, এ মাতেছে সবাই, কি করে হে চাষ করিব, কি হবে কুপাই। এগো কবির বলে অধর্মে, এগো কবির বলে অধর্মে, এই যে কবি সহিস, কবির বলে অধর্মে সবাই মাতেছে সবাই দেখো, এখন মাতেছে সবাই, কি করে হে চাষ করিব, কি হবে কুপা। তাই নমস্কার। মানে যাই হোক, এখন আমাদের জলের জন্য আমরা সুর সঙ্গত নিয়ে বসতে পারি নাই, তো যাই হোক আমাদের এখানে একটা ছোট্ট মোটো মিট আপ ছিল, হ্যাঁ মিটিং ছিল, তো তাই এখানে আমাদের বাদ্যযন্ত্র ছাড়াও যাই হোক কিছু ঝুমুর গান নিয়ে আলি।
মিটার ছিল
তো
আচ্ছা দাদা, মিট আপটা কবে হচ্ছে? মিটিং তো হলো।
হ্যাঁ,
ওটা বলুন দাদা, ওটা
2 তারিখে।
আশ্বিনের 2 তারিখ
আশ্বিনের 2 তারিখ।
আশ্বিনের 2 তারিখে।
এই কোরিয়া ব্রিজে,
আচ্ছা, কোরিয়া ব্রিজে।
এই কোরিয়া ব্রিজেই জায়গাটার নাম হচ্ছে, লোকেশন হচ্ছে
আচ্ছা, রেজিস্ট্রেশন ফি কত করে করা হলে বাবুরা একটু ঘোষণা করলে ভালো হয়।
কত করে করা হলো?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ওটার সাথে কি কি থাকবে মানে?
ওটার মধ্যে খাওয়া দাওয়া আর যতটুকু শিল্পীকে সমার্ধন করা,
আচ্ছা আচ্ছা,
বাহ বাহ।
সম্মান করা। আচ্ছা,
যতটুকু মানে উত্তর দিয়া,
আচ্ছা, প্রত্যেক শিল্পী কি সম্বর্ধনা পাবে?
প্রত্যেককেই সবার জন্য একই সম্মান, একই
বাহ বাহ,
একই সম্মান।
ব্যবস্থা, কেউ
মানে ছোট বড় সবাই সমান।
ছোট বড়।
কেউ কম বেশি না।
আচ্ছা, এটা কি নির্ধারিত মানে একটা লিমিট করা আছে কি?
যে একটা হয়তো অনেক অনেক মিট আপ তো হয় যে 200 বা নিবো বা 500 নিবো, এই নিয়ে আপনাদের কোনো লিমিট করা আছে কি?
এখন পর্যন্ত সেরকম কোনো আলোচনা হয় নাই, তো ভবিষ্যতে হয়তো আমরা চিন্তা ভাবনা করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই এই দাদারা দেখলেন এবং ভিডিওটা গানটা শুনলেন, খুব সুন্দর গান বললো। এবং আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন একটা দিদিভাই আছে, ওনার মুখ থেকে দু একখানা গান আপনারা শুনতে পাবেন।
মানে শুনতে ইচ্ছুক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সবাই ইচ্ছুক তো আছে অবশ্যই।
বাহ,
দাঁড়া।
তবে আমি একবার বলবো যে দাদা ভাই, আশ্বিনের 2 তারিখ, ইংরেজিতে কত তারিখ পড়ছে?
19/9, 19/9
19/9 শুক্রবার,
সেপ্টেম্বর মাস 2025।
19/9/2025। আজ
তো নমস্কার, আমি এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন এনার নাম হচ্ছে, যাই হোক আমি বলছি না, ওনাকে জিজ্ঞেস করে নিচ্ছি, আপনারা ওনার মুখ থেকে শুনেন।
ঠিক,
আচ্ছা দিদি, আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রাণী মাহাতো।
ক্যামেরার দিকে তোকে আমি বলো।
আচ্ছা, তো আমি সবাইকে বলছি এনার নাম হচ্ছে ইন্দ্রাণী মাহাতো। নতুন শিল্পী এই জগতে নিয়ে আসছি, ঝুমুর করম এবং যাওয়ার গীত এবং টুসুর গীত, ভাদুর গীত সকলে পাবেন এনার মুখ থেকেও শুনতে।
টুসুর গীত, ভাদুর গীত, ঝুমুর গীত,
যাই হোক, নতুন শিল্পী নিয়ে আসছি এই বছরের আপনাদের। তো যাই হোক, দিদির মুখে আমি এক দুটা ভাদুর টুসু যাই হোক মানে যে কোনো একটা গান শুনবো, কেন এখন তো করম করম যাওয়া চলে এলো। তো যাই হোক, একটা আমি দিদির মুখ থেকে করম গান শুনবো, আপনারা দেখতে থাকুন।
তো আমি তো এখন
এটা নেক্সট ভিডিও করলে ভালো।
জোরে জোরে বলবেন।
নতুন, হয়তো যদি ভালো না হয়, ভালো আশা করি হবে নাই, কারণ আমি একটা এখনো
জোরে বলো, জোরে মাইক।
অবশ্যই হবে।
অডিশন দিয়ে গান করি নাই, তো যথাসাধ্য চেষ্টা করছি, যদি ভুল হয় তো ক্ষমা করে দিও।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম ইন্দ্রাণী মাহাতো।
আচ্ছা বলুন।
এগো সিটিকি সিটিকি জলে আমি আরে একলাই ধান লাগালি হে, একলাই ধান লাগালি, আমারে বন্ধুয়াকে ভালে ভালে বেলাটাকে ডুবালি, বন্ধুয়াকে ভালে ভালে বেলাটাকে ডুবালি,
গানটা
ও
বেলাটাকে ডুবালি হে, বেলাটাকে ডুবালি, বন্ধুয়াকে ভালে ভালে বেলাটাকে ডুবালি।
বাহ,
তাই নমস্কার, আপনারা দেখছেন যাই হোক এই ভিডিও,
ভালো আপনার মিউজিক নাই না,
খালি কণ্ঠে খালি গলায়
হ্যাঁ খালি কন্টেন্ট দেখছেন। তো আপনাদের সামনে একটা কথা বলি আমি, এই যে ইন্দ্রাণী মাহাতো, যাই হোক একদম নিত নতুন, এখন শিল্পী হয়ে উঠতে পারে নাই, অবশ্যই চেষ্টা আছে। তো আমি সবার সামনে বলছি, যতটুকু সাধ্য চেষ্টা করব ইনাকে আপনাদের মঞ্চে আনার জন্য। যাই হোক, যতটুকু শিক্ষা লাগে আমি অবশ্যই চেষ্টা করব দিদিকে শিক্ষা দেওয়ার জন্য, তুলে ধরার জন্য।
তুলে ধরা, তুলে ধরা।
তাই সবাই একটু সহযোগিতা করবেন, যেমন এই দিদিকে আমি, হ্যাঁ সবাই পাশে থাকো, সাপোর্ট করো।
সাপোর্ট করো, পাশে থাকো।
যেমন এই দিদিকে আমি মঞ্চে
উপস্থাপন করতে পারি।
উপস্থাপন করতে পারি। অবশ্যই আমি যেমন শিক্ষা দিতে পারি দিদিকেও, অবশ্যই এই বছর ইন্দ্রাণী মাহাতো ঝুমুর শুনবেন, টুসু ভাদু যাওয়া সব শুনবেন।